এখন ঘটনা হইতেছে আমাদের বেশিরভাগ জনগণ যদি একটা ভালো ভোটের মাধ্যমে, সেটা যেরকম সরকারই হোক, ইসলামিক সরকার হোক, বিএনপি সরকার হোক, আওয়ামী লীগ সরকারকে আমি আর সিনে দেখি না, তারা তো আসুক, তাহলে সেইটার ক্ষেত্রে তাকে ফেসিলিটেট করাই এই সরকারের কি উদ্দেশ্য হওয়া উচিত, নাকি সরকার, মানে এটা কি মনে হয়, মানে এটা একটা জনপ্রিয় একটা তর্কে পরিণত হয়েছে যে আগে নির্বাচন, আগে সংস্কার, এরা এসে কিছু করে যাবে কিনা, আপনার টেকটা কি করবে এটা নিয়ে?
আমার মনে হয় দুইটা একটা সমান্তরাল ভাবেই চলতে পারে। আর তার আগের প্রশ্নটা যদি আমি একটু অ্যাড্রেস করতে চাই খুব অল্প সময়ে, জনগণ কিন্তু কি চায় সেটা হয়তো রেফারেন্ডাম হয় না আপনি বলতে পারেন, কিন্তু জনগণের যে ভাষা আর যারা যে তাত্ত্বিকভাবে কথা বলেন বা এমনকি আপনি আমিও যে ভাষায় কথা বলি, তাদের আকাঙ্ক্ষা কিন্তু একই ভাষায় অভিব্যক্ত হবে না। কিন্তু আমাদের কিছু অনুমান, ইতিহাসের অভিজ্ঞতায় আমরা কিন্তু অনুমানের ভিত্তিতেই কতগুলি আপনার অভিজ্ঞতা এবং অনুমানের ভিত্তিতে কতগুলো কনক্লুশনে যেতে পারি। ধরুন যখন একটা মোটামুটি ভাবে নির্বাচন হতো তখন আমরা দেখতাম যে 5 বছর পরে আরেকটা সরকার পতন হয়ে যায় নির্বাচনের মাধ্যমে, দেখেছি আমরা, এই দেশেই দেখেছি। আচ্ছা, এটা কেন হয়? তার মানে হচ্ছে হয় যে সরকারের কাজে মানুষ সন্তুষ্ট থাকে না। তো সরকার কি ধরনের কাজে সন্তুষ্ট থাকে না, সরকারগুলো কি ধরনের কাজ করে? প্রথম কথা হলো জনগণকে সরকার পাত্তা দেয় না, এখানে জবাবদিহিতার ব্যবস্থা নাই। অর্থাৎ একটা দেশে গণতন্ত্র আছে কিনা একটা পুরনো কথা যদিও, কিন্তু অনেক পুরনো কথাই নতুন ভাবে আসে এবং নিরন্তর বলে যেতে হবে। সেটা হচ্ছে যে গণতন্ত্রের সরকার কিনা, গণতান্ত্রিক সরকার কিনা তার দেখার অনেক মানদণ্ডের মধ্যে একটা হচ্ছে সেই সরকারটি জনগণকে ভয় পায় কিনা। জনগণকে যদি সরকার ভয় না পায় বুঝতে হবে সেখানে গণতন্ত্র অনুপস্থিত। আর জনগণ যদি সরকারকে ভয় পায় তাহলে বুঝতে হবে যে ব্যবস্থা অলরেডি স্বৈরতান্ত্রিক, এখানে কোনো গণতান্ত্রিক ব্যবস্থা নাই। তো মানুষ এমন সরকার চায় না বলেই যাকে ভয় পেতে হবে, এ কারণেই সুযোগ পেলে বদলে দেয়। এখান থেকে আমরা ধরতে পারি যে এই দেশের মানুষ বারবার আন্দোলন করেছে এমন ধরনের সরকারের জন্য যেখানে জনগণের কাছে তার একটা রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক জবাবদিহিতা থাকবে। অর্থাৎ না থাকলে হ্যাঁ তার আবার পরের বছর ক্ষমতায় না আসবার ভয়টা সরকারকে থাকতে হবে। তার জন্য তো নির্বাচন ব্যবস্থার পরিবর্তন আনতে হবে। আর আপনি কি বিশ্বাস করেন? আমি করি না। এমন কোন রাজনৈতিক দল যে নিজে অগণতান্ত্রিক নয়, গণতান্ত্রিক নয়, যা নিজেদের নেতৃত্ব গণতান্ত্রিক নির্বাচনের মধ্য দিয়ে আপনার বিকশিত হয় না বা প্রতিষ্ঠিত হয় না, সেই দল কিংবা একটা পরিবারের মধ্যে যে একজন যদি নেতা থাকেন, নারী হোক পুরুষ হন, তিনি যদি পরিবারের সদস্যদের সঙ্গে মৌলিক সিদ্ধান্তগুলি আলাপ আলোচনা করে না নেন, তার মতো লোক দিয়ে একটা গণতান্ত্রিকভাবে সংসার চালানো কিংবা একটা রাষ্ট্র চালানো সম্ভব কিনা?
মোটেও না স্যার, মোটেও না, মোটেও না।
মোটেও না। তাহলে যেই সংস্কারের কথা আজকে উঠছে, গণতান্ত্রিক সংস্কার, তার মধ্যে ওই প্যাকেজের মধ্যে রাজনৈতিক দলগুলোকেও তার নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে আপনার নির্বাচনের ক্ষেত্রে বাধ্যবাধকতা, আইনগত বাধ্যবাধকতা তৈরি হতে হবে, কিংবা এককেন্দ্রিক ক্ষমতা, যেমন ধরুন হাতে।
না না কবির ভাই, কবির ভাই, আমি এই জায়গাটাই বুঝতে চাইতেছিলাম যে আমাদের জনগণ কি ওইটা চায়? আমাদের জনগণ যদি ওইটা চাইতো তাহলে তো যে মোটামুটি ভালো নির্বাচনের কথা আপনি যেটা বলতেছেন, সেই ক্ষেত্রে মোটামুটি ভালো দল তো এখানে রয়েছে বাংলাদেশে, ওদেরকে তো আমাদের জনগণ ভোট দেয় নাই, ওদেরকে জনগণ ভোট দেয় নাই। আপনি পরিবার বলেন, অগণতান্ত্রিকভাবে নির্বাচিত মাধ্যমে যেই সব দলগুলি ছিল ওদেরকেই ভোট দিছে। আমরা তো আমাদের এমপিদের কাছে ওয়েস্টমিনিস্টার আমরা বলি, কিন্তু আমাদের জনগণটা কি তাই চায়? আমরা তো একটা এমপি চাই আমার মেয়েকে 10,000 টাকা দিবে বিয়ের সময়, আমার ছেলেকে 5,000 টাকা দিবে এটা সময়, গরু জবাই করে খাওয়াবে 150। তো আমার চাওয়াটা তো আপনি যদি এখন ঠিক করে দেন কবির ভাই, তাহলে তো আমি একটা আদর্শ হয়তো পাবো, কিন্তু এইটা কি আমাদের জনগণ চাইতেছে কিনা সেইটা আমার একটু বুঝতে।
আমার মনে হয় চাইছে, চাইছে বলেই যখন পায় না তখন সে তার নগদ সুবিধাটা দেখে।
জি
সে যখন জানে যে ভোটের আগে আমি প্রার্থীর কাছ থেকে যেটুকু পাওয়ার পাবো এরপরে সে আমাকে পাত্তা দিবে না, তখনই সে হচ্ছে পয়সাটা নিয়ে নেয়, ভোট প্রসেসটা করাপ্ট হয়ে যায়। কিংবা একটা তো কথা আপনাকে মানতে হবে, সারা দুনিয়ার জন্য সত্য, জনগণ হিসেবে, সাধারণ জনগণ বলতে আমরা যা বুঝি, রাজনৈতিক দলগুলি তুলনামূলকভাবে সচেতন হবার কথা সংঘবদ্ধতার কারণেও এবং তার চৈতন্যের বিকাশের কারণেও। নেতৃত্ব যদি গণতান্ত্রিক নেতৃত্ব উপহার না দেয়, জনগণ একা একা ভাবে বিচ্ছিন্ন ভাবে সে তো তার কাছে আপনার জোর করে আদায় করতে পারে না, তাকে আবার সেই সংগ্রামের মধ্যে নামতে হয়। সেই সংগ্রামের জন্য আবার নেতৃত্ব লাগে। সেই নেতৃত্ব তো প্রতি বছর একটা করে আপনার গণঅভ্যুত্থান হবে না, হয় না ইতিহাসের মধ্যে। তো এখন প্রশ্ন হচ্ছে যে নেতৃত্বকে তো নিজের সচেতনতা বোধ, দেশপ্রেম ইত্যাদি থেকে কিছু সিদ্ধান্ত নিতে হবে যেটা জনগণ মুগ্ধ হবে। সেই দায়টা তো তার এড়াতে পারে না। তারা রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে বিত্ত এবং বৈভব গড়ে তুলবেন, আর অন্যদিকে বলবেন জনগণ তো আমাদের কাছে এটা চায় নাই। কিন্তু জনগণকে তো পৃথিবীর অপরাপর দেশের উদাহরণ থেকে নিয়ে তাকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে, তাকে এম্পাওয়ার করার ক্ষেত্রে তো রাজনৈতিক দলগুলির ভূমিকা থাকতে হবে।
কবির ভাই, আমি আপনার অনুভূতিটা আমাদের মানে আমরা মিরপুরের ইলেকশনের কথা বলি, 1991 সালে সে মিরপুরের নির্বাচন হলো, আমরা 13টা বাম সংগঠন মিলে বা 9টা বাম সংগঠন মিলে, এখন ভুলে গেছি, একটা প্রার্থী দেওয়া হলো। আমরা সবার কাছে গেলাম, সবাই আমাদেরকে বললো ভোট দিব, কারণ আমরা সোকল ভালো ছাত্র ভালো ছেলের দল। কিন্তু আমরা দেখা গেল যে নির্বাচনে সেখানে দাঁড়াইছিলেন জনাব হারুন মোল্লা, ডক্টর কামাল হোসেন নৌকা থেকে, হারুন মোল্লা বিএনপি থেকে, এবং আমরা বাম গণতান্ত্রিক জোটের হয়ে গিয়ে হাতুড়ি মার্কা সেইখানে গিয়ে আমরা এটা ভোট চাইলাম। আমরা আমাদের কেন্দ্রে ঠিক 43টা ভোট পাইছিলাম কবির ভাই, যদিও সবাই আমাদেরকে কথা দিয়েছিলেন, আমাদের বাবা চাচারাই আমাদেরকে ভোট দিবেন, যেই 43 জন আমরা এটা করতাম সেই 43টা ভোটই আমরা পাইছিলাম। এবং তারা সবাই কিন্তু বলছিল যে আমাদের প্রার্থী ভালো, ডক্টর কামাল হোসেনের কোনো আশা নাই, হারুন মোল্লার তো আমরা চিনি না, কিন্তু দিয়ে নাই কিন্তু একজনও ভোট।
আচ্ছা, 43 ভোট অনেক ভোট পেয়েছেন।
না, আমরা 43 জনই করতাম, পুরো সংগঠন 43 জনই, একটা ভোট আমরা আনতে পারি নাই অন্য মানুষ থেকে।
আচ্ছা আচ্ছা, এটার অর্থ আমরা নানান ভাবে দেখতে পারি, অন্তত দুভাবে তো দেখতে পারি। এইটার জন্য কি জনগণ আমাদেরকে কেন ভোট দিল না এর জন্য দায়ী করব, নাকি জনগণকে আওয়ামী লীগ বিএনপির চাইতেও বেশি করে আমরা অ্যাপিল করতে পারি না, কোথাও একটা ভুল আমাদের আছে, সেই দিকে আমরা নজর দিব। এটা একটা সিদ্ধান্ত নেবার ব্যাপার। দ্বিতীয়ত হচ্ছে, আপনি আর আমি যদি সারাদিন তত্ত্ব কচলাই তাদের পক্ষেও বলি, আর তার যে দৈনন্দিন সংগ্রাম, সেই দৈনন্দিন সমস্যার মধ্যে ওই পাড়ায় আমার উপস্থিতি না থাকে, তাকে যদি সারা জীবন তার পাশে না দাঁড়ানোর আপনার সংঘ শক্তি না থাকে, তাহলে এই বিশ্বাস অর্জন করতে সময় লাগে। এটা সাধারণ মানুষের দোষ নয়, এটা বামপন্থার সীমাবদ্ধতা। কারণ হচ্ছে ওই যে একটা কথা আছে, ওই আপনার জ্যাক রুশোর, জেনারেল will never এর, সাধারণ যে ইচ্ছা, কালেকটিভ will, এটা আসলে কখনোই ভুল করে না। আপনি লক্ষ্য করুন বাংলাদেশের ইতিহাস নিয়ে রুশোর তত্ত্ব এই বিষয়ে আরো অনেক বেশি করে নতুন করে প্রমাণ করা যায়। আমাদের ইতিহাসের বাঁক গলিতে জনগণ তার এই যে হয়তো অক্ষর চেতনা ছাড়া রাজনৈতিক চেতনায় সমৃদ্ধ থেকে যে সিদ্ধান্তগুলি গ্রহণ করেছে, ঠিক তার অন্যটা হলে কি হতো, দেখবেন যে রাইট সিদ্ধান্তই নাই, সেখানে আমরা যে ওখানে পৌঁছাতে পারি না, আমাদের ভাষাটাও তো এখনো ঠিক নাই।
ওকে।
আমি যেহেতু বামপন্থার একটা আনরিপেন্টেন্ট লেফটিস্ট, কিন্তু এই যে আমি যে মুৎসুদ্দি শব্দ বুঝতে আমার নিজের বহু বছর লাগছে।
হ্যাঁ।
হ্যাঁ,
না না, that's so true. মানে আসলে এখানের মধ্যে আমাদের না, সেটা সে ভাষা বদলাতে হবে, বলা বক্তব্য পাশে থাকতে হবে।
ভাষাটা বদলাতে হবে, তাদের পাশে থাকতে হবে।
এটা একদমই খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন।